সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিপূর্বে জেনেছি পৌরনীতির ধারণা এবং হচ্ছে নগরাষ্ট্র এবং নাগরিক সম্পর্কিত বিষয় নিয়ে। আজকে আমরা জানব পৌরনীতির সংজ্ঞা এবং এর পরবর্তী আলোচনা। পৌরনীতির সংজ্ঞা কি আসলে? পৌরনীতিকে আমরা বলছি যে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান, পৌরনীতিকে আমরা বলছি নাগরিকতার সাথে জড়িত সকল বিষয় সম্পর্কিত বিজ্ঞান। তো পৌরনীতিকে সংজ্ঞায়িত করার ক্ষেত্রে বিভিন্ন তাত্ত্বিকরা বিভিন্নভাবে এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। আমরা দুইটি দৃষ্টিকোণ থেকে জানার চেষ্টা করব, একটা হচ্ছে সংকীর্ণ দৃষ্টিকোণ থেকে আর একটা হচ্ছে ব্যাপক দৃষ্টিকোণ থেকে। আমরা যদি বলি সংকীর্ণ দৃষ্টিকোণ থেকে পৌরনীতিকে আমরা যদি সংজ্ঞায়িত করি তাহলে শুধু সেটা হবে অধিকার ও কর্তব্য সংক্রান্ত বিজ্ঞান। অর্থাৎ যদি বলা হয় যে পৌরনীতি নাগরিকের অধিকার কর্তব্য সম্পর্কিত বিজ্ঞান, তাহলে সেটা পুরো পৌরনীতিকে রিপ্রেজেন্ট করে না, এটা একটা সংকীর্ণ অর্থে এটাকে ব্যবহার করা হয়ে থাকে। তারপরেও আমরা অনেক সময় বলে থাকি যে নাগরিক অধিকার কর্তব্য সম্পর্কিত বিজ্ঞান হচ্ছে পৌরনীতি। এটা ভুল নয়, তবে সেটা সংকীর্ণ অর্থে। তবে ব্যাপক অর্থে যদি আমরা সেটাকে ব্যাখ্যা করি, সেটা হচ্ছে কি নাগরিকতার সাথে জড়িত সকল বিষয় সম্পর্কে যেই বিজ্ঞান আলোচনা করে, অর্থাৎ নাগরিকতার সাথে জড়িত, সেখানে শুধুমাত্র অধিকার বা কর্তব্যকে বোঝাচ্ছে না, সেখানে দায়িত্ব, কর্তব্য, অধিকার, সুযোগ সুবিধা এবং রাষ্ট্রের সাথে নাগরিকের যত ধরনের রিলেশন বা সম্পর্ক রয়েছে সব বিষয় বা সব কিছু নিয়ে এই বিষয়ে আলোচনা হয়ে থাকে বলে এখানে বলা হচ্ছে। অর্থাৎ নাগরিকতার সাথে জড়িত যত বিষয় আছে সব বিষয় সম্পর্কে যে বিজ্ঞানটা আলোচনা করতেছে সেটাকেই বলছি আমরা পৌরনীতি। তাহলে আমরা দুইটা অর্থে পৌরনীতিকে সংজ্ঞায়িত করতে পারি, একটা হচ্ছে সংকীর্ণ অর্থে আর একটা হচ্ছে ব্যাপক অর্থে। তাহলে সংকীর্ণ অর্থে আমরা যেটা বলছি সেটা হচ্ছে অধিকার কর্তব্য সংক্রান্ত বিজ্ঞান, আর আমরা ব্যাপক অর্থে বললে সকল বিষয় সম্পর্কে, অর্থাৎ নাগরিকতার সাথে যত বিষয় জড়িত সব বিষয়, নাগরিকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ, স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক থেকে শুরু করে অধিকার, কর্তব্য, দায়িত্ব এবং নাগরিকের অধিকার এবং যত ধরনের বিষয় আছে সব বিষয় নিয়ে পৌরনীতি আলোচনা করে। তাহলে দেখো নাগরিকের প্রতিটি দিক যেমন অধিকার, দায়িত্ব, রাজনৈতিক অংশগ্রহণ আর সমাজের ভূমিকা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করে। এটিকে আমরা কি বলি? নাগরিকতার বিজ্ঞান বলি, অর্থাৎ science of citizenship, science of citizenship. অন্যদিকে পৌরনীতি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের শাখা, যেটা আমি তোমাদেরকে প্রথম টপিকে বলেছিলাম, অর্থাৎ হচ্ছে পৌরনীতি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ শাখা। ওকে, তাহলে দেখো রাষ্ট্রবিজ্ঞান যেটা, এটার একটা শাখা হচ্ছে পৌরনীতি। তো রাষ্ট্রবিজ্ঞান এবং পৌরনীতির মধ্যে কিন্তু আবার যদি আমরা একটু পার্থক্য করি তাহলে সেটা রাষ্ট্রের দৃষ্টিকোণ থেকে মানুষকে দেখা, আর হচ্ছে পৌরনীতির নাগরিক দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রকে দেখা। এখানে আমরা একদম স্পষ্ট করে বললে সেটা হচ্ছে কি যে রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে সামাজিক বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর অন্যদিকে পৌরনীতি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের একটা শাখা। তাহলে পৌরনীতিও একটা সামাজিক বিজ্ঞান। তাহলে পৌরনীতিও একটা কি বিজ্ঞান? পৌরনীতি একটা সামাজিক বিজ্ঞান। তাহলে পৌরনীতি একটা কি বিজ্ঞান? সামাজিক বিজ্ঞান। অন্যদিকে যে কোন বিজ্ঞানের শাখা, তাহলে পৌরনীতি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের শাখা। তাহলে কি ধরনের বিজ্ঞান? তাহলে সেটা হচ্ছে কি নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। তাহলে পৌরনীতি নাগরিকতার বিজ্ঞান, পৌরনীতি রাষ্ট্রবিজ্ঞানের একটা শাখা।
এরপরে আমরা আলোচনায় চলে যাই, সেটা হচ্ছে পরের আলোচনা হচ্ছে আমাদের সংজ্ঞাগুলো। এই কারা কিভাবে সংজ্ঞা দিয়েছে এটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে অনেক সময় পরীক্ষায় স্পষ্টভাবে উল্লেখ করা থাকে যে ইএম ওয়ার্ডসের সংজ্ঞাটি লিখো, অথবা ইএম ওয়ার্ডসের সংজ্ঞাটি দেওয়া থাকে, তখন জিজ্ঞেস করে যে কার সংজ্ঞা এটি, তখন আমাদের প্রশ্নের উত্তর করতে হয়। এই জন্য তোমাদেরকে বলবো কয়েকটি সংজ্ঞা অবশ্যই মুখস্থ করতে হবে, কারণ হচ্ছে আসলে মুখস্থ করার ব্যাপার না, এটা আমরা হচ্ছে পড়তে পড়তে আমরা জেনে যাব, ঠিক আছে? তাহলে আমরা একটু দেখি তাহলে কিভাবে আমরা সংজ্ঞাগুলো পড়ব। প্রথমে আমরা একটা সংজ্ঞা দেখতে পাচ্ছি যে গ্লাউডের সংজ্ঞা, আমরা এটাকে মুখস্থ করব না, আমরা ইএম ওয়ার্ডসের দুইটা সংজ্ঞা আছে, খুব সহজে খুব ইজিলি আমরা মুখস্থ করব। আমরা একটু আগে জেনেছি যে পৌরনীতিকে আমরা বলছি যে বৃহৎ অর্থে যেটা আমরা পড়েছি সেটা হচ্ছে কি নাগরিকতার সাথে জড়িত সকল বিষয়, অর্থাৎ নাগরিকতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে আমরা পৌরনীতিতে স্টাডি করি, সেটাই বলছে ইএম ওয়ার্ডস। নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরনীতি। খুব ইজিলি আমরা এটাকে পড়ে ফেললাম। তাহলে আমরা একটু আগে যে বৃহৎ অর্থে আমরা যেটা বলছিলাম সেটাই ইএম ওয়ার্ডস তার সংজ্ঞার মধ্যে ব্যাখ্যা করেছেন। তাহলে ইএম ওয়ার্ডসের একটা বইয়ের নাম হচ্ছে ফিলোসফি, অর্থাৎ তার ফিলোসফি অফ সিটিজেনশিপ বইয়ের মধ্যে তিনি উল্লেখ করছে যে নাগরিকতার সাথে জড়িত, অর্থাৎ দেখো নাগরিকতার অতীত, বর্তমান, ভবিষ্যৎ, স্থানীয়, জাতীয়, মানবতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে আলোচনা করে পৌরনীতি। অর্থাৎ এখানে ইএম ওয়ার্ডস বোঝাতে চাচ্ছে যে নাগরিকের যত অতীত আছে, বর্তমান যেটা চলছে এবং ভবিষ্যতে কি হবে নাগরিকের, এবং স্থানীয় পর্যায়ে কি দায়িত্ব কর্তব্য, জাতীয় পর্যায়ে কি দায়িত্ব কর্তব্য এবং মানবতার সাথে জড়িত, অর্থাৎ এখানে পুরো পৃথিবীর সাথে মানুষের সাথে জড়িত সকল বিষয় নিয়ে যে পৌরনীতি স্টাডি করে থাকে। তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি ইএম ওয়ার্ডসের একটা বইয়ের কথা আমরা জেনেছি, সেটা হচ্ছে কি the philosophy of citizenship, এবং তিনি সেখানেই বলছে যে নাগরিকতার অতীত, বর্তমান, ভবিষ্যৎ, স্থানীয়, জাতীয় এবং আন্তর্জাতিক এবং বিশ্ব মানবতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে পৌরনীতি স্টাডি করে বা পৌরনীতি যে আমাদেরকে পাঠ করে, আমাদেরকে যে নাগরিকতার বিষয়গুলো জানাতে সহযোগিতা করে। তাহলে আমরা এই ইএম ওয়ার্ডসের সংজ্ঞাটা ব্যাখ্যা বিশ্লেষণ করে যেটা বুঝতাম সেটা হচ্ছে কি পৌরনীতি হচ্ছে আসলে এমন একটা বিজ্ঞান যেটা নাগরিকতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে আমাদেরকে জানায়, এবং এটাই তিনি একটু আগেই বলেছিলেন আমি তোমাদের ইএম ওয়ার্ডসের প্রথম সংজ্ঞায় তিনি নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে শাস্ত্র আলোচনা করা তাই পৌরনীতি। তাহলে আমরা দুটো সংজ্ঞা পড়ে ফেললাম, দুটো সংজ্ঞায় আমাদের মুখস্থ হয়ে গেল। এরপরে আমরা যদি শিকাগো ইউনিভার্সিটির সাবেক প্রেসিডেন্ট উপাচার্য আমেরিকান একজন দার্শনিক রবার্ট হাসিনস, তিনি পৌরনীতিকে কি বলছে দেখো, পৌরনীতিকে এডুকেশন ফর সিটিজেনশিপ বলছে, অর্থাৎ এটা হচ্ছে নাগরিকতার শিক্ষা বলেছে, অর্থাৎ এডুকেশন ফর সিটিজেনশিপ অর্থাৎ নাগরিকতার শিক্ষা বলে উল্লেখ করেছেন রবার্ট হাসিনস। তাহলে আমরা এডুকেশন ফর সিটিজেনশিপ কে বলেছেন? রবার্ট হাসিনস। এবং আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে কি যে ফিলোসফি অফ সিটিজেনশিপ, এটা এই বইটা হচ্ছে কার? এটা হচ্ছে ইএম ওয়ার্ডসের, ইএম ওয়ার্ডসের। ওকে, আমরা তাহলে দুইটা টপিক আমরা কভার করলাম। এটা হচ্ছে সংজ্ঞা, সংজ্ঞার মধ্যে আমরা সংকীর্ণ অর্থে ব্যাপক করতে জেনেছি এবং বিভিন্ন তাত্ত্বিকদের সংজ্ঞার মধ্যে আমরা বিশেষ করে গুরুত্ব দিয়েছি হচ্ছে ইএম হোয়ার্সের সংজ্ঞা, এবং হচ্ছে অন্যদিকে আমরা চাইলে ওয়েবস্টার ডিকশনারির সংজ্ঞাটাও আমরা পড়ে ফেলতে পারি। সেটা হচ্ছে কি, পৌরনীতি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সেই বিভাগ বা শাখা যা নাগরিকের অধিকার ও কর্তব্য নিয়ে আলোচনা করে। এটাও আমাদের অত্যন্ত সহজ, এটাকে আমাদের মুখস্থ করার কিছু নাই। আমরা এরপরে আলোচনায় চলে যাই, সেটা হচ্ছে আমাদের পৌরনীতিকে বিভাজন করে আমরা একটা ডায়াগ্রামের মাধ্যমে জানার চেষ্টা করি। পৌরনীতিকে দুই ভাগে ভাগ করা যায়, যে নাগরিক এবং নগরাষ্ট্র। আমরা যদি এখানে ওই যে তোমার পৌরনীতিকে ইংরেজিতে আমরা যেটা civics বলছিলাম, এবং এটাকে দুই ভাগে ভাগ করলে এটা হচ্ছে সিভিস এবং সিভিটাস, এটা এখানে আসছে সিভিস এবং কি সিভিটাস। তাহলে দেখো নগরাষ্ট্র মানে সিভিটাস আমি বলছিলাম তোমাদেরকে, ইংরেজিতে যেটাকে সিটি স্টেট বলে, আবার এটাকে গ্রিক ভাষায় কি বলে, পলিশ বলে, এটাও আমি তোমাদেরকে প্রথম থেকেই বলছিলাম। তো আমাদের এখানে যদি আমরা বলি নাগরিকদেরকে বিভাজন করলে নাগরিকের কিছু দায়িত্ব আছে, কর্তব্য আছে, নাগরিকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ আছে, স্থানীয় আছে, জাতীয় আছে এবং আন্তর্জাতিক পর্যায়ে নাগরিকের কিছু দায়িত্ব কর্তব্য আছে। অন্যদিকে নগরাষ্ট্র পরবর্তীতে জাতিরাষ্ট্রে উপনীত হয়েছে এবং ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে বিশ্ব মানবতা হিসেবে পুরো পৃথিবীটা একটা গ্লোবাল ভিলেজে পরিণত হবে এবং এটা নিয়েও কিন্তু পৌরনীতি স্টাডি করিয়ে থাকে বা পড়িয়ে থাকে। তাহলে আমরা পৌরনীতি সম্পর্কে যেটুকু জানলাম, তাহলে পৌরনীতিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, নাগরিক এবং নগরাষ্ট্রের বিষয়বস্তু। তাহলে আমরা পৌরনীতিতে আসলে জানবো কি, নাগরিকতার সাথে জড়িত বিষয়বস্তু এবং নগরাষ্ট্রের সাথে বা রাষ্ট্রের সাথে জড়িত বিষয়বস্তু নিয়ে আমরা এই পৌরনীতিতে জানবো। এখন আমরা চলে আসি কিছু বহু নির্বাচনী প্রশ্নে। তোমরা দেখো প্রথম প্রশ্নটা হচ্ছে কি, যে সায়েন্স অফ সিটিজেনশিপ কাকে বলা হয়? সায়েন্স অফ সিটিজেনশিপ কাকে বলা হয়, অর্থাৎ কোনটাকে আমরা আসলে নাগরিকতার বিজ্ঞান বলছি, যে নাগরিকতার বিজ্ঞান আমরা বলছি কোনটাকে, যে আমরা বলছি পৌরনীতিকে। আমরা এটা অনেকবার বলেছি। এরপরে গ্লাউডের যে সংজ্ঞাটা, গ্লাউড কি মনে করেন যে পৌরনীতি কি, যে তিনি এ বিষয়ে কি বলছে? তিনি বলছে কি যে তোমার রাষ্ট্র পরিচালনার কৌশল এটাও বলে নাই, নাগরিকদের দান খয়রাত এটাও বলে নাই, রাষ্ট্র ও নাগরিকের সম্পর্ক অধ্যয়ন, আইন রচনার কৌশল এটাও বলে নাই। তাহলে রাষ্ট্র ও নাগরিকের সম্পর্ক, যেখানে রাষ্ট্র, রাষ্ট্র বলতে এখানে নগরাষ্ট্রকে আমরা বুঝি। তো নগরাষ্ট্র তো বর্তমানে জাতিরাষ্ট্র, তো এইখানে গ্লাউড এই কারণেই যে রাষ্ট্রের কথা বলছে, নাগরিকের বিষয়টা তো এখানে আলোচনা আসবেই। তো এডুকেশন ফর সিটিজেনশিপ এটা কে বলেছে? এটা তোমরা নিশ্চয়ই একটু আগেই এডুকেশন ফর সিটিজেনশিপ এটা আমরা গ্লাউডের সংজ্ঞায়, সরি রবার্ট হাসিনসের কথায় আমরা পেয়েছি, যে শিকাগো বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রবার্ট হাসিনস, এবং the philosophy of citizenship গ্রন্থের রচয়িতাকে, এটা তো তোমরা নিশ্চয়ই পারবে, এটা আমি তোমাদেরকে একাধিকবার বলেছি একটু আগে যে ইএম হোয়ার্স। ওকে, তো তোমরা যদি এগুলো যদি না পারো তাহলে তোমাদেরকে আগের ক্লাসটা আবারও তোমাদেরকে দেখতে হবে। তো আমরা আজকে এই টপিকটা শেষ করলাম, অর্থাৎ পৌরনীতির সংজ্ঞাটা আমরা পড়লাম। এরপরে আলোচনা আমাদের পরবর্তী ভিডিওতে।